মানে 4-5 বাবা আমার সামনে নিচে এটা তোর ব্যস্ত হবে। আমার বাবা এই 30 বছর ধরে এলাকায় আমরা, ওর ভয়ে আমি এলাকা থেকে চলে গেছি।
যে থানা যাবি, পুলিশ যাবি, থানা পুলিশ আমাদের পকেটে।
মাস আগে আমার বাসা থেকে ডেকে নিয়ে গেছে, ডেকে নেওয়ার অফিসে, ঠিক আছে, সৈকত, মজিবর ছেলে সৈকত, সে আমাকে বলছে আমার বাবা ব্যস্ত হবে। এতই বাবা মানে 4-5 বাবা আমার সামনে নিচে এটা তোর ব্যস্ত হবে। আমি বেশি নাই দেখে আমার উত্তম মাধ্যম মারছে, মায়ের আমার মেডিকেল ভর্তি করাইছে, ঠিক আছে। আমার মোবাইল টোবাইল সিম টিম সব ওর কাছে, মোবাইল মেমোরি সিম সব ওর কাছে। সৈকতের কাছে এমন কোনো অস্ত্র নাই যে নাই, আর এমন কোনো অস্ত্র নাই, সব ধরনের অস্ত্রই আছে।
কি কি ধরনের অস্ত্র আছে ওর কাছে?
মানে রামদাও আছে, তারপর পিস্তল আছে, মানে সব দেখতেছে নি, আমরা সব তো দেখাই যেতেছে, রামদাও পিস্তল সবই আছে। আমার বিচার এখন বিচার পাই না, ওর জন্য বাপটা মারা গেছে। আমার বাপে মামলা করছে, ঠিক আছে, দৌড়াদৌড়ি করছে, হার্টের সমস্যা হলো, হার্ট অ্যাটাক করে আমার বাপে নির্বেশ মারা গেছে, আমি বিচার পাইলাম না। এই আমার বাবা এই 30 বছর ধরে এলাকায় আমরা, ওর ভয়ে আমি এলাকা থেকে চলে গেছি। শুধু আমাদের ওর ভয়েই এলাকা থেকে থাকতে পারি নাই, আমি জাম করা থেকে 2 মাস ধরে ওর ভয়ে শুধু মামলা করছি, পাইলে তোমার মারবো। এই যে এখন যে আমার এটা নিলেন, নিরাপত্তা আমাকে কে দিবে? আমি যখন ভাড়া থাকি, এখন যে আমাকে যে অবশ্যই কিন্তু আমার নিরাপত্তা এটা করবে, নিরাপত্তা কে দিবে? আপনি দিবেন?
তোমার জানমালের জন্য
হ্যাঁ, আমার জানমাল নিরাপত্তা কে দিবে আমাকে এখন?
আমি জামগড়া দোকান করি, চাকরিজীবী আর কি, জামগড়া দোকান করি। সৈকত আমাকে জামগড়া থেকে ধরে নিয়ে আসছে দোকান থেকে, আর অফিসে নিয়ে আইসা আমার হাত বাঁধছে, পা বাঁধছে, চোখ বাঁধছে, বাইন্ধা আমাকে বলছিল যে ওর ইয়াবা বিক্রি করতে হবে।
কিরকম সন্ত্রাস!
আমি এটা না করছি যে আমি এটা পারবো না, আমার দ্বারা হবে না। এর জন্য আমার হাত পাও বাইন্ধা মারছে আর প্রশাসনের ভয় দেখাইছে। আমার মারার পরে আমার কাছ থেকে টাকা দাবি করছে, 20,000 টাকা দাবি করছে। ওইখান থেকে আমার আত্মীয় স্বজন যায় 10,000 টাকা দিয়ে আমার ছাড়াই নিয়ে আসছে। এটা তো আমার কোনো অপরাধ নাই। এটা ঈদের 5 দিন আগের ঘটনা। না, আমি এটা নিয়ে থানায় যাই নাই, আর কি ভয়ে থানায় যাই নাই।
গত আপনার 26 রোজায় আমি দোকানে যাচ্ছি নবীনগর থেকে, সৈকতের লোক দিয়ে আমাকে হ্যান্ড ওভার করে ওর অফিসের এখানে নিয়ে আসছে। তো কি কারণ কি আসল বিষয় আমি কিচ্ছু জানি না, ভালো কি মন্দ। তো আনার পরে এই অফিসের সামনে জঙ্গলে 5-6 জন লোক বসা, সৈকত, তুপাজ্জল, রাব্বি, মনির, ঠিক আছে, ওরা ওইখানে লাঠি লুঠি স্যান্ড নিয়ে বসে আছে। তো আমি যাওয়ার পর পরই আমাকে বাড়ি শুরু করছে। তখন আমি ও জিজ্ঞেস করলাম যে কি কারণে আমরা টর্চার করতেছ? তখন ওরা হ্যাঁ বা না কোনো কথা বললো না, এবং কি আমার কথা বলার কোনো সুযোগও দেয় নাই। এক পর্যায়ে ঘন্টাখানিক আমাকে টর্চার করছে, ঠিক আছে। তারপরে সে বলতেছে যে থানা যাবি, পুলিশ যাবি, থানা পুলিশ আমাদের পকেটে, ইচ্ছা করলে এখন আমরা তোরা পুলিশের কাছে দিয়ে দিতে পারি। আমাদের সাধারণ মানুষের উপরে যে টর্চার করতেছে বিনা কারণে, এটার আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং কি এটা আইন প্রশাসক এটা আমরা বিচার চাই।
আমি অবিলম্বে মুজিবর, তার ছেলে সৈকত, সৈকতের সহযোগী তুফাজ্জল বর্তমানে হত্যা মামলার আসামি জেলে, রাব্বি হত্যা মামলার আসামি পলাতক মনির যুবলীগ নেতা, আশুলিয়া থানা আওয়ামী লীগের সাবেক আহ্বায়ক সদস্যর ভাতিজা মনির এবং ওই ছবির ওই ছেলেটা যার হাতে দুইটা স্যান্দাও, আমি ওর নাম জানি না। ওরা আমাদের বাড়িতে, আমার যে বাড়ি একটা বাইরের বাড়ি আছে, সেখানে ওরা টিন দিয়ে কুবাইছে, কিন্তু সম্পদটা আমার না, কারণ ওইখানে সম্পদ আমি আমার বাগের অংশ আমি আগেই বিক্রি করে ফেলাইছি, বাইরের সম্পদটা আছে, রাজনীতির কারণে আমি বিক্রি করছি। ওইখানে ওরা বাড়িটা কুবাইছে, আমি এদেরকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। আর মাননীয় প্রশাসনের এখানে যারা আছেন, মজিবর তার ছেলে এবং দোসরদের অ্যারেস্ট করার জন্য, কারণ ওদের কাছে অস্ত্র আছে, চাইনিজ কুড়াল আছে, বগিদা আছে, রামদা আছে, এগুলো উদ্ধার করার জন্য, কারণ এই মানুষ নিরাপদ না। এলাকার অসংখ্য মানুষে মারছে যারা এর ওর বিপক্ষে কথা বলতে পারে না। ওরা বিভিন্ন জনে, কালকেও বহুত মানুষ আমার ফোন দেওয়া হয়েছে মিট করার জন্য। আসলে এটা তো মিটের ব্যাপার না, এটা হলো আমার আপনার ছেলে, যা সমাজের সব ছেলে নিরাপদে চলাচল করব। আমার অবস্থান হলো মাদকের বিরুদ্ধে, ওর বিরুদ্ধে না। ওর সাথে আমার ব্যক্তিগত কোনো শত্রুতাই নাই। আমি গত পরশু যদিও দেখা হয় সালাম দিব, আগামীকালকে ওরে সালাম দিব, কারণ ই নাই। কিন্তু আমার ই হলো ওর মাদকের বিরুদ্ধে, যাতে আমার ছেলে এলাকার সবাই নিরাপদে রাস্তায় চলাচল করতে পারে। আমার দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, যাতে এই সমাজটা সুন্দরভাবে থাকে, সমাজ মাদক মুক্ত থাকে।